আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ওয়াকারোর প্রোডাক্ট আসছে এক গাড়ি ওয়াকারো মাল। যাদের ওয়াকারো পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা পরবর্তী ডিজাইনগুলো কেটে এগুলো ভিডিওতে দেখাবো আমরা। তো ওয়াকারো আজকে এক গাড়ি ঢুকছে এবং আমাদের ঘরে পর্যাপ্ত পরিমাণে স্টকে রয়েছে ওয়াকারো।
দাঁড়ায় আছে অনেক সমস্যা।
আমাদের ঘরে পর্যাপ্ত পরিমাণে ওয়াকারো স্টক রয়েছে।
না, তুই খাওয়া কাম করিস নি, এক মাস বলছে একদম দাস করবি। পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি।
আমাদের মাল আনলোডিং চলতেছে, ওয়াকারো মালগুলো আনলোড চলছে।
হবে।
আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু ওয়াকারোর হিট হিট আর্টিকেল আসছে এবং নিউ আর্টিকেল, নতুন লঞ্চিং আর্টিকেল। এটা আজকে আমাদের কাছে আসছে ফার্স্ট কোম্পানির একবারে নিউ আর্টিকেল। আর্টিকেল হচ্ছে ছাপান্ন আটান্ন অষ্টানব্বই আর্টিকেলের, খুবই সুন্দর চমৎকার একটা আকর্ষণীয় ডিজাইনের নিউ একবার আর্টিকেল আজকে আসছে এটা। তো বলে রাখি, আমাদের প্রতিষ্ঠানের নাম Runa Shoes, আমাদের ঠিকানা হচ্ছে বানেশ্বর বাজার, রাজশাহী। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে ডেলিভারি করে থাকি। আপনি অল্প কিছু অ্যাডভান্স করে, যেমন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের কাছে। এবং পরবর্তী পেমেন্টটা যে অ্যামাউন্টটা থাকে সেটা আপনার কুরিয়ারের বাঞ্চে মাল বসার পরে আপনি পেমেন্ট করতে পারবেন এবং আপনি চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের কাছে স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা আপনার দোকানে পৌঁছে দেব অনলি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলেই। এবং পরবর্তী পেমেন্টটা আপনি রাইডারের হাতে দিতে পারবেন, মানে যে মাল নিয়ে যাবে তার হাতে ব্যালেন্স দিয়ে দিবেন, আপনার দোকানে যে মাল দিয়ে আপনার দোকান থেকে টাকা নিয়ে আসবে। তো যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারাই আমাদেরকে নক দিবেন, কারণ আমরা খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র পাইকারি। তো ওয়াকারোর নিউ একটা আর্টিকেল। আরও একটা কথা বলে রাখি, ওয়াকারোর প্রোডাক্ট এবং আদার্স যে প্রোডাক্টগুলো আমরা সেল করি মার্কেটে চ্যালেঞ্জিং এবং চ্যালেঞ্জিং প্রাইজের প্রোডাক্ট আমরা ডেলিভারি সেল করি। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনি তো বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছেন ওই, তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্রাইসটা যাচাই করে আপনি আমাদের কাছে কম প্রাইস পাইলে আপনি আমাদের কাছ থেকে নেবেন। তো আশা করি আমাদের চেয়ে কম প্রাইসে আপনি মার্কেটে কোথাও পাবেন না। তো আপনি নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। তো মডেলগুলো আমি দেখাই। একটা নিউ আর্টিকেল একান্ন পঁচিশ কয়েকদিন আগে লঞ্চিং হওয়া একটা প্রোডাক্ট, কিন্তু এটা স্টকে ছিল না, কোম্পানি নতুনভাবে আবার স্টকে আসছে। তো এটা দুইটা কালার স্টকে আছে, সুইট, এটা ব্ল্যাক কালারটা কই চমলক ওই যে পাশে, ওই যে ওই যে ওই যে একান্ন পঁচিশ আর্টিকেল।
ও
এই কালার, এই আর্টিকেলটা দুইটা কালার রয়েছে, ব্রাউন অ্যান্ড ব্ল্যাক।
কোনটা মাল কিনলো?
তো যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমাদের কাছ থেকে কার্টন কার্টন নিতে পারবেন, যারা wholesale করেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন এবং কম প্রাইসে পাবেন কিন্তু তারা আমাদের কাছে।
তো ছাপান্ন সাতাশির হিট আর্টিকেল, এই কোম্পানির একটা হিট আর্টিকেল এবং নিউ আর্টিকেল এবং ফার্স্ট আর্টিকেল। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ওয়াকারুর সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আমি দেখাই দেখে আরেকটা জিনিস দেখাই, আমাদের কিন্তু স্টকে প্রচুর পরিমাণের ওয়াকারু স্টকে রয়েছে। আমাদের গতকালকে এক গাড়ি মাল ঢুকছে, আমাদের কয়েকটা লেয়ারের মাল রাখা আছে, পর্যাপ্ত পরিমাণ ওয়াকারুর মাল রয়েছে আমাদের। তো যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, অল্প কিছু অ্যাডভান্স করে নিতে পারবেন মাল আমাদের কাছ থেকে। আমাদের এটা দুইতলা তো প্রোডাক্ট রয়েছে আমাদের, আমরা নিজস্ব ওয়্যার হাউস থেকে ডেলিভারি করি, আমরা স্বল্প প্রফিটে প্রোডাক্ট সেল করি। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। খুবই সুন্দর সুন্দর সব প্রোডাক্ট আসছে আমাদের কাছে এবং হিট হিট আর্টিকেলগুলো স্টকে আছে বর্তমানে, যেগুলো রানিং আর্টিকেল সেগুলো আর্টিকেল স্টকে আছে। একটা হিট আর্টিকেল ব্লু কালার, এটা দুইটা কালার আছে, আরেকটা কালার দেখাবো ইনশাল্লাহ। ষোলো সাতষট্টি আর্টিকেল একবারে কম প্রাইজের এবং হিট আর্টিকেল, এটা সবসময় কোম্পানির কাছে স্টকে থাকে না, বর্তমানে আমাদের কাছে স্টকে আছে, আপনি লাগলে নিতে পারেন। এটা কিন্তু প্রাইস একেবারেই কম প্রাইস। দুইটা কালার, টান ব্রাউন আর এস ব্রাউন, খুবই সুন্দর সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের মাল আছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তিপ্পান্ন চল্লিশের ব্রাউন, সেটা পঞ্চাশ আঠারো, পঞ্চাশ বাষট্টি, তেরো তিনশো চার, পঞ্চাশ সতেরো, চুয়ান্ন ছিয়াশি, বারো ছাপান্ন, দুইটা কালার আছে বারো ছাপান্নর, পাঁচ হাজার দুই, তিনটা কালার স্টকে আছে আমাদের কাছে, গ্রে ব্লু, ব্লু, ব্রাউন। এছাড়াও তিপ্পান্ন ছয়চল্লিশে দুইটা কালার স্টকে আছে আমাদের কাছে। ওয়াকারুর প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই কম প্রাইসে পাবেন আমাদের কাছে। ইভিএ মালগুলো আছে স্টকে, ইভিএ মালগুলো স্টকে আছে বর্তমানে আমাদের। এছাড়া লেডিসের কম প্রাইসের ভিতরে কিছু প্রোডাক্ট আছে, একবারে কম প্রাইস, চুয়াত্তর পঞ্চাশটা হিট আর্টিকেল, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। লেডিস পাম্পি আসছিল, আমাদের স্টক শেষ হয়ে গেছে, বর্তমানে একটা কালার স্টক আছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।